প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ এই যে দেখতে পাচ্ছেন, এক ছিনতাইকারীকে ধরে গণধোলাই দিয়ে, সাধারণ জনতা গণধোলাই দিয়ে তাকে পুলিশে সোপর্দ করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন, টঙ্গী পশ্চিম থানা যে অফিসার ইনচার্জ আছে, ওনার নির্দেশে টহলের ডিউটি যারা আছে তারা ধরেছে, ধরে পুলিশের কাছে সোপর্দ করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই ছিনতাইকারী টঙ্গীতে বিভিন্ন কায়দায় তারা মোবাইল ছিনতাই করে নিয়ে যায় এবং মোবাইল ছিনতাই করে নিয়ে যাওয়ার সময় হস্তাহস্তির এক পর্যায়ে তারা ছুরি মেরে দেয়। সাধারণ জনতা তাকে ধরে প্রশাসনের কাছে হস্তান্তর করেছে। তোমার বাড়ি কোথায়? হ্যাঁ? এরশাদনগর 2 নম্বর ব্লক। এখানে কি হয়েছে?
আমি অটো চালাই।
বয়স কত? বয়স কত?
25 স্যার।
হ্যাঁ?
দুইজন পরে ওরা এক ক্লাব সিট লয়ে দৌড়ে আসে পরে স্যার।
তোর বাবার নাম কি?
মোহাম্মদ কাজল মিয়া।
তোর নাম কি?
আমার নাম মোহাম্মদ জামালউদ্দিন।
আচ্ছা, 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 তোমাকে কিভাবে ধরলো?
স্যার, আমি অটো চালাই, ওরা দৌড়ে উঠে, তো ওই জনগণ আমাকে ধরেছে।
হ্যাঁ। মোবাইল নিয়ে দৌড় দিছিলা?
না, না স্যার, আমি অটো চালাই।
অটো চালাও?
জি, ওরা দৌড়ে উঠছে, পরে চুরটা কয়, "টান দেন, টান দিছি, পরে আমার পাবলিক।
এএসআই মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আচ্ছা, ওনাকে কিভাবে ধরলেন?
এনাকে পাবলিকে ধরছে।
সাধারণ জনতা?
সাধারণ জনতা ধরছে। আপনার এই অটো নিয়ে আসছিল চুরি করতে।
আচ্ছা।
ছিনতাই করতে আসছিল, ওর সাথে আরো দুইজন ছিল। একজন ওর মানি ব্যাগ আর মোবাইল নিয়ে পালিয়ে গেছে, ও আর পালাইতে পারেনি।
আচ্ছা, তখন তাকে জনতারা ধরে, ধরে পরে আপনাদের কাছে দেয়। কি কথা ঠিক আছে? কথা ঠিক আছে?
না,
অফিসার যেটা বলছে এটা ঠিক আছে তো?
জনগণ আমার।
হ্যাঁ, হ্যাঁ। শুনলেন যে তাকে তারা একটি অটো নিয়ে তারা দুই তিনজন মিলে তারা মেন রোডের ভিতরে আসে এবং তারা দুই তিনজন মিলে একটি লোক পাইলেই তারা যাত্রী হিসাবে তারা তুলে, তোলার পর কিছুক্ষণ যাওয়ার পরেই তারা দুই তিনজন মিলে ওই লোকটিকে সর্বস্বান্ত করে দেয়, যদি পারাপারি করে, তখন তারা ছুরি আঘাত করে তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখনই দুইজন পালিয়ে যেতে সক্ষম হয়, একজন ধরা পড়ে। এই সেই লোক, তাকে সাধারণ জনতারা ধরে।